মানুষ বড়ই অদ্ভুত, সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর আবার সে স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতের কাঁধে অতীতের কথা মনে করে। একজন মানুষ এমনভাবে জীবনটাকে অতিবাহিত করে যে সে কখনো মরবে না, কিন্তু সে এমনভাবে মরে যেন সে কখনো জন্মায়নি। এই জীবন একবারই পাওয়া যায়, তাই এইটাকে ছোটোখাটো চিন্তাভাবনায় নষ্ট করো না। জীবনে খুশি থাকাটা খুবই জরুরি। এই পৃথিবীতে তুমি কোথাও সুখ খুঁজে পাবে না যদি নিজেকে সুখী রাখতে না পারো। জীবনে খুশি থাকতে নিজের অপূর্ণতা মেনে নাও। তোমার কাছে যেটা নেই সেটা না থাকার আক্ষেপ না করে বরং সেটা অর্জন করার চেষ্টা করো। আমরা যখন কোনো কিছু নিয়ে আক্ষেপ করি তখন আমাদের মধ্যে দুঃখের মাত্রা বাড়তে থাকে। নিজেকে ভালোবাসো, নিজেকে গড়ে তোলো। জীবন কারোর জন্য থেমে থাকে না, আর অন্য কেউ এসে তোমার স্বপ্নগুলোকে গড়ে দেবে এমন আশা করাটাও বোকামি। তুমি যদি নিজেকে আপন করে না নিতে পারো, নিজেকে ভালো না বাসো, তাহলে জীবনটা বোঝা বলেই মনে হবে। নিজেকে দুর্বল না ভেবে নিজের শক্তিকে চিনতে শেখো। নিজের লক্ষ্যের জন্য নিজেই নিজের পথ তৈরি করো। তুমি কখনো ভেবে দেখেছো কেন কিছু মানুষ অনেক দূর এগিয়ে যায় আর কিছু মানুষ মাঝপথে হারিয়ে যায়? এটা কি শুধু তাদের প্রতিভা? না, এটা তাদের কঠোর পরিশ্রম, মনোবল এবং কখনো হাল না ছাড়ার মানসিকতার জন্য। জীবন তোমাকে অনেক বাধা দেবে, অনেক কঠিন সময় আসবে, কিন্তু তুমি যদি নিজের ভেতরে শক্তিকে জাগিয়ে তুলতে না পারো তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। বন্ধু, আজ তুমি যতটা খারাপ অবস্থাতে থাকো না কেন, তোমার এই অবস্থার পরিবর্তন হতে পারে যদি নিজেকে দুর্বল না মনে করে চেষ্টা করা শুরু করো। তুমি যদি এখন থেকে নিজেকে বদলাতে না পারো তাহলে একদিন এমন এক মুহূর্ত আসবে যখন তুমি পেছন ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ আমি পেরেছি। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই সংঘর্ষ করছে। তুমি যদি ভালো জীবন পেতে চাও, এক সুন্দর জীবন পেতে চাও, তাহলে তোমাকেও সংঘর্ষ করতে হবে, চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে। সময় কখনো একরকম থাকে না, ভালো সময়ের মতো খারাপ সময় একদিন কেটে যাবে। ধৈর্য্য ধরো, বিশ্বাস রাখো, অন্ধকারের পরেই ভোর আসে। কঠিন সময়গুলো আমাদেরকে শক্তিশালী করে, আমাদেরকে শেখায় কে আপন কে পর, চিনতে সাহায্য করে মুখ আর মুখোশ। তাই হতাশা নয়, লড়াই করে সামনে এগিয়ে যাও, আলোর দেখা মিলবে। আমাদের জীবনটা কখনো একই সরলরেখায় চলতে পারে না। জীবন কখনো হাসাবে, আবার কখনো কাঁদাবে। আমাদের জীবনে যখন ভালো সময় আসে তখন নিজেকে আমরা খুব লাকি বলে মনে করি, আবার যখন খারাপ সময় আসে তখন আমরা আমাদের ভাগ্যকে দোষ দিই। কিন্তু বন্ধু, এটাও তো হতে পারে যে সময়টাকে তুমি খারাপ ভাবছো তার পেছনে একটা পজিটিভ দিক আছে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা আছে, কিছু অপূর্ণতা আছে, কিছু ক্ষোভ আছে, কিছু আফসোস আছে। তুমি যে মানুষটাকে দেখে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি মনে করছো, সেই মানুষটা হয়তো কোনো না কোনো সমস্যায় জর্জরিত।
এই পৃথিবীতে সমস্যাবিহীন মানুষ হয় না। হ্যাঁ, এই পৃথিবীতে সমস্যাবিহীন মানুষ হতে পারে না। পার্থক্য শুধু এখানে, মানুষ নিজের পজিশনকে খারাপ আর অন্যের অবস্থানকে ভালো বলে মনে করে। বাচ্চাদের বড় হওয়ার চিন্তা, কবে বড় হব, কবে এই স্কুল নামক জেলখানা থেকে মুক্তি পাবো, কবে একটা ভালো জীবন পাবো। আর বড়দের শৈশবের ফিরে যাওয়ার আকুতি। জীবন যখন খুব কাছ থেকে দেখা হয় তখন তা দুঃখ কষ্টে ভরা বলে মনে হয়। প্রতিটি ব্যর্থতা, কষ্ট এবং হারানোর মুহূর্ত আমাদের জন্য অসহনীয় বলে মনে হয়। কিন্তু যখন সময়ের ব্যবধানে পিছন ফিরে দেখি তখন বুঝতে পারি এগুলো আমাদের জীবনেরই গল্পের অংশ, যা আমাদেরকে গড়ে তোলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।